নমস্কার। একজন প্রবীণ আর একজন অত্যন্ত প্রতিভাবান নবীন, আমরা দুজনে এই বইটি ধরে বসে আছি। এই বইটা একটা ইতিহাস এবং এই সমগ্র বইটি উনি পড়েছেন এবং ভারী সুন্দর ভূমিকাও লিখেছেন। এটা কি? এটা হচ্ছে অপরাধ জগতের কথা। এটা হচ্ছে পঞ্চাননবাবু এক সময় আমাদের এই বেশিরভাগ রিজিয়নটা হচ্ছে উত্তর কলকাতা, দর্জিপাড়া, তাই না?
হুম হুম।
হ্যাঁ, ওই এলাকাটা, তাহলে ওটা ক্রাইম প্রোন, আর ওইখানেই তো রেড লাইট এরিয়া।
হ্যাঁ। হুম হুম হুম
তাহলে আপনি এবার দেখান, আপনার সঙ্গে এটা ভেতরটা খুলতে হবে, আপনি খুলুন, আপনি উদ্বোধন করুন।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
এই তো ভূমিকাতে আমাদের সেই ক্রাইম সেন্ট্রাল অ্যাভিনিউর মতো ক্রাইম অ্যাভিনিউয়ের আপনি বেশ সুন্দর পরিচয় দিয়েছেন। একটা কথা কি, সংক্ষিপ্ত ভূমিকা, কিন্তু আপনার লেখার মুন্সিয়ানায় মানে অনেকটাই মনে হয় যেন তার মধ্যে বলার আড়ালে যেন অনেকটাই পাওয়া গেল। আমার খুব ভালো লাগলো এবং তার থেকে আমার মনে হলো যে এর ওপরে আপনি কিন্তু এই ভূমিকাটাকেই কেন্দ্র করে আপনি একটা বড় বই লিখতে পারেন এবং সেটা ভয়ঙ্কর উল্লেখযোগ্য বই হবে, তাই না?
Thank you. ঠিক স্যার, এটা আমার
আমি আপনাকে প্রথম আপনার ভূমিকাটা পড়ে আমার কি মনে হলো বলছি, ভূমিকাটা কনডেন্সড, এর মধ্যে কিন্তু এটাকে যেন রেশমের গুড়ি পোকার মতো, এটাকে খুললে অনেক দূর চলে যাবে, অনেক দূর সামনের দিকে যাবে না, ব্যাকওয়ার্ডে যাবে, খোলাটা পেছন দিকে করতে হবে। এবং আপনাকে আমি যে কথাটা বলছি যে এখনকার কালে আমরা বলি যে ঠগি নেই, ফাঁসুড়ে নেই, এবার যেমন ধরুন জয়রামবাটি থেকে মা সারদা আসছেন, তেলোমেলোর মাঠ, ডাকাত কালী, এসব নেই। এই অপরাধীটা কেন নেই? না সমাজটা পাল্টে গেছে, এখন তার ওইভাবে কিছু করা যাবে না, এখন দরকার মডার্ন ওয়েপন্স এবং অন্যরকম মেথড ইত্যাদি। ফলে ক্রাইমও চলবে, আপনাদের প্রশাসনও চলবে, আর আমাদের জনজীবনকে তারই মধ্যে বাঁচতে হবে। তাহলে আমরা ধরুন কতগুলো গ্রহ নিয়ে আছি। এক হচ্ছে দেহ, সেখানে আছে তার আমি খাবোটা কি, কি করে আমার দারিদ্র এবং আমার প্রাচুর্য ইত্যাদি। তার সঙ্গে এবার আছে আমার আহার এবং পুষ্টি, এরপরে আছে আমার অসুখ বিসুখ এবং ডাক্তারি, এবং এরপরে আছে সবচেয়ে বড় কথা আছে আমি লেখাপড়া শিখেছি চাকরি। সব মিলিয়ে একটা জগা খিচুড়ি। এবং আপনি আমাকে একটু আগে কথায় কথায় বলছিলেন যে আমাদের জিন, আমাদের অনেক কিছু, আমি লেখক লিখতে ইচ্ছে করবে। আচ্ছা, এই জিন কি অপরাধের জন্যও দায়ী, অপরাধী করার জন্যও দায়ী?
কিছুটা, মানে অ্যাকচুয়ালি সবই তো হলো আমাদের মানুষ সবই নাকি জিনেরই খেলা সবটা, নাকি আমরা যে কে কী হবো সেটা নাকি নাকি নির্ধারিত হয়ে যায় জিনের দ্বারাই আর কি।
হ্যাঁ,
আবার কিছু সোশিওলজিস্টরা বলে যে অপরাধটা একটা হচ্ছে একটা হ্যাঁ, মানসিক অবস্থা, মানসিক অবস্থা সেটাকে ওর পরিবেশ, ওর বেড়ে ওঠা, এইগুলোকে ওইভাবে ওকে চালিত করে আর কি।
পরিবেশ, সামাজিক, পারিবারিক অবস্থা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো অ্যাকচুয়ালি আমরা পুলিশরা অবশ্য এটা অতটা বলি না। কেন বলি না? যে যদি আমরা বলি এটা মানসিক রোগ, এটা মানসিক অবস্থা যদি বলি, তাহলে এটা বিচারের ক্ষেত্রে আমরা তাহলে অপরাধ বলে তো প্রমাণ হবে না, তাহলে তো সমাজ বলবে যে ওকে সংশোধন করো, ওকে ভালো হতে দাও, ও যেটা করছে সেটা তো নিজে ইচ্ছায় করেনি। তা আমরা এটা খুব বেশি এটা গুরুত্ব দিই না আর কি। আমরা ভাবি যে অপরাধ অপরাধই, ওকে আমরা আমরা সাক্ষী প্রমাণ জোগাড় করে ওর পানিশমেন্টের ব্যবস্থা করতে হবে। কিন্তু যারা সমাজবিজ্ঞানী যারা আছে তারা এটা নিয়ে খুব বিস্তর গবেষণা করেন, বিস্তর লেখালেখি করেন, ওরা কিন্তু এরকমই বলেন আর কি ওনারা, যে কে সাইকো আছে, ও সাইকো নেই, এরকম কেউ ঠান্ডা মাথায় খুনি, এইসব ব্যাপারগুলো আসে আর কি। তা আমরা সেইগুলো নিয়ে খুব একটা মানে আমরা যারা পুলিশ চাকরি করি তো
আমি হঠাৎ একটা বই পেলাম, বিদেশের একজন বিখ্যাত পণ্ডিত, তিনিও এই ক্রাইম নিয়ে, মানে কী কী ঘটনা ঘটেছে, মানে রিয়েল কেস হিস্ট্রি নিয়ে লিখছেন। এটা কি এইরকম যে আমি একজন ধরুন নোবেল লরিয়েট, আমি এমন একটা বই লিখে নোবেল পুরস্কার পেয়েছি, তারপরে আমি আবার এটা লিখছি, এটা কি টার্গেট করছেন অনেক যে এগুলো বেশি বিক্রি হবে এবং বেশি রোজগার হবে? Is it that?
এটা হতে পারে, মানে আমি একদম বলা যাবে এটাই, কিন্তু অস্বাভাবিক নয় আর কি।
হতে পারে না? আচ্ছা, আপনাকে যদি আমি এরকম একটা প্রশ্ন করি, যেহেতু আপনি যে জগতের সঙ্গে জড়িত এবং যেভাবে আপনি একজন উচ্চপদস্থ অফিসার এবং আপনি এই ওয়ার্ল্ডটা ডিল করেন, হলো যে আপনি এই জগৎ, পঞ্চানন ঘোষালের জগৎ কিন্তু অন্যরকম, কারণ উনি অপরাধ বিজ্ঞানের ওপরে 8 খণ্ড বই লিখেছেন এবং সেটা পাঠ্যপুস্তক আপনিই বলেছেন, তাই তো?
হুম, একদম। হুম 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 আসা দরকার আর কি।
হ্যাঁ, আসা দরকার। আপনি এক জায়গায় ভূমিকায় লিখেছেন বোধহয় অবশ্য পাঠ্য।
হুম
এটা হচ্ছে তাহলে ওই আমি যে প্রশ্নটা করেছিলাম যে মানুষ সাইকোলজিক্যালি, জেনেটিক্যালি অপরাধ প্রবণতা, সেটা উনি বলেছেন।
হুম
আচ্ছা, এখানে দুটো দিক আছে, এক হচ্ছে আমি অপরাধ প্রবণ, আমার অপরাধ প্রবণতা, আরেকটা হচ্ছে অপরাধ সংগঠিত হয়েছে, সংগঠিত অপরাধের এইটা হচ্ছে গিয়ে একটা রেকর্ড, এবং এইটা আপনি পুরো পড়লেন।
রেকর্ড। হুম।
পড়ে এবার আপনি আমাদের বলুন, এই যে পঞ্চানন ঘোষালের এই বই কিন্তু অতীতে খুব জনপ্রিয় ছিল, কিন্তু পরবর্তীকালে অনেক দিন ছিল না।
হুম হুম হ্যাঁ, আড়ালে চলে গেল আর কি। হুম
এবং আমার দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে পুরনো দিনের এই যারা এই ধরনের কাহিনী লিখতেন তারা যেন ক্রমশ একটু কমজোর হয়ে আসছেন, অথচ আধুনিক কালে এই ধরনের লেখাও নেই, একমাত্র আপনি লেখেন বা আর কেউ যদি লেখেন।
হুম, লেখেন, অনেক কেউ কেউ লেখেন।
তাহলে আপনার হাতে, আপনি এটার ভূমিকা লিখেছেন, পড়েছেন, এবার তা আপনার হাতে অন্যান্য এই কাহিনী বেরোবে, কিন্তু আপনি বলুন যে
এই বইটার নামটা কি?
এটা হচ্ছে যে বইটার নাম হচ্ছে
এই হুম
অপরাধ,
সব অপরাধ
সব অপরাধ সত্যি, সব অপরাধ সত্যি, অর্থাৎ এগুলো কোনোটা বানানো গোয়েন্দা কাহিনী নয়, কেস রেকর্ড।
সত্যি। হুম হুম
কোথা থেকে বেরিয়েছে এটা?
KGB, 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 KG, Kamala Gita, হ্যাঁ হ্যাঁ, বরানগর বেরিয়েছে।
KBG মানে Kamala Gita Bina Prakashani, বরানগর, এখান থেকে বইটা বেরিয়েছে।
হ্যাঁ, আপনি বলুন।
এখানে অ্যাকচুয়ালি চারটে উপন্যাস আছে, চারটে আছে। একটা হচ্ছে গিয়ে, সবগুলো উপন্যাস নয়, হ্যাঁ, উনি এটাকে উপন্যাস বলেই দাবি করেছেন।
আচ্ছা, এগুলো উপন্যাস বলবেন?
খুন রাঙা রাত্রি, রক্তনদীর ধারা, Pocketmar আর পুলিশ কাহিনি। এইগুলো আমি ভূমিকাতে আমি অ্যাকচুয়ালি এটা আমার ভূমিকা লিখতে আমার অনেক সময় লেগেছে।
আচ্ছা, আপনি একটু থামছি। একটা জায়গায় ভূমিকায় আপনি বলেছেন একটা ঘটনা আছে সিরিয়াল কিলার, সেটা কি খুনরাঙা?
হুম, ওটা খুন রাঙা আমার তো একটু এই মুহূর্তে মনে পড়ছে না, সম্ভব ওটাই হবে বোধ হয়।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, খুনরাঙা নদীই হবে, মানে তার প্লেজার এটা খুন করা।
হুম, খুন, হ্যাঁ, রক্তের। হুম, অ্যাকচুয়ালি এই বইটা আমার ভূমিকা লিখতে একটু সময় লেগেছিলো আমাকে। অ্যাকচুয়ালি অপূর্ববাবুকে আমি দীর্ঘদিন ধরে চিনি। আমার একটা কলাম বেরোতো একটা সাপ্তাহিক পত্রিকায়, তা সেখানে তখন উনি সেখানে সহ সম্পাদকের কাজ করতেন ওখানে। তা তখনই আমার সাথে পরিচয় হয়েছিল। উনি যখন এই বইটা উনি যখন সম্পাদনা করবেন তখন আমাকে সব বইগুলো ধরিয়ে দিয়ে গেলেন, গিয়ে বললেন এটা ভূমিকা লিখে দিতে হবে।
মোট কটা বই?
চারটে, এখানে চারটে বই আছে, মোটা মোটা, ভালোই মোটা বই।
মোটা মোটা
এবার দুঃখের কথা হচ্ছে গিয়ে বইগুলো সব আমার পড়া ছিল না। আমি আমাদের ট্রেনিংয়ের সময় কিছু বই পড়েছিলাম, যেমন যে অপরাধ বিজ্ঞান পড়েছিলাম।
অপরাধ বিজ্ঞানটা,
তারপরে এখানে ছিল ওনার একটা বই যে যেটা খুব ছিল, মানে কিছু কিছু বই আমি আমাদের ট্রেনিংয়ের সময় পড়েছিলাম। এই বইগুলো পড়া ছিল না, এইগুলো আমাকে পড়তে হলো। তারপরে এটা পড়তে গিয়ে আমার মনে হলো যে ওনার যে ইয়েটা মানে অপরাধ বিজ্ঞান নিয়ে যে এতগুলো খণ্ড, সেগুলো পড়া দরকার, সেইগুলো পড়লাম। পড়ে হ্যাঁ পড়লাম আর কি, আমার নিজেরও কাজে লাগলো কিছুটা আর কি।
এই 8 খণ্ড পড়ে ফেললেন? বাবা।
হ্যাঁ, তা সেইখানে এবার সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে কি কি আমি অবাক হয়ে গেলাম। এক হচ্ছে গিয়ে এই যে অপরাধ বিজ্ঞান, এইটা আমি যেটা বলেছি ভূমিকাতে বলেছি, এটা অবশ্য পাঠ্য হওয়া উচিত।
আচ্ছা, একটুখানি ডিস্টার্ব করি, বিজ্ঞান বলা হচ্ছে কেন? অপরাধটাও কি বিজ্ঞান?
হ্যাঁ, চর্চার বিষয় তো, এই জন্য তো বিজ্ঞান তো কিছুটা বটেই আর কি।
তা আমাদের এটা আমাদের কোনো ইয়েতেই এটা পাঠ্য নয় আর কি। আমাদের যে ট্রেনিং সেন্টার যেখানে আছে সেখানে এটা পড়ানো হয় না, আমি মনে হয় এটা পড়ানো উচিত। এছাড়া উনি যে ওনার বাস্তব জীবনের ঘটনা নিয়ে যেগুলো লিখেছেন, কিছুটা উপন্যাস আকারেই লিখেছেন, কিন্তু সবটাই বাস্তবের ফিল্ডেই আছে।
আবার একটু থামাই, এগুলো কি রেকর্ডে আছে?
তারপরে এটা আমি চেক করে দেখিনি আর কি, থাকার কথা আর কি।
থাকা তো উচিত না।
যেমন পুলিশ কাহিনিটা কিন্তু একদম পুরো উনি সে সময়কার স্বদেশীদের কথা ওর মধ্যে উঠে এসছে, স্বদেশী আন্দোলন কথা, উনি তখন বড়বাজার থানায় ছিলেন, উনি কীভাবে ওদের ইয়ে করেছেন, রায়টের কথা আছে, 46 রায়টের কথা আছে।
হ্যাঁ, আচ্ছা, রায়াটের কথা আছে কি? 46।
তো এই জন্য এই জিনিসগুলো তা আমার সবচেয়ে অবাক লাগলো যে এইগুলো এই যুগে কিন্তু নতুন করে আবার আপনি যেটা বললেন, নতুন করে রহস্য কাহিনী লোকে পড়ছে, তদন্ত মানে পুলিশের লেখা তদন্ত কাহিনী পড়ছে, লিখছে, প্রচুর লোকে লিখছে, মানে যারা এমনি যারা পুলিশ না তারাও কিন্তু প্রচুর এরকম ফিকশান লিখছেন কিন্তু, হ্যাঁ, কিন্তু শুনে কিন্তু এইগুলো কিন্তু এটা কেন লোকে পড়ছে না, মানে কেন হয়তো আমি খোঁজ করে দেখলাম কিছুটা অ্যাভেলেবেল নয়, কিছুটা প্রচার হওয়া কিন্তু অ্যাভেলেবেলও নয়, মানে এই বইগুলো কিন্তু বাজারে পাওয়া যায় না, খুব বেশি পাওয়া যায় না, কত কিছু অজ্ঞতা আছে।
হ্যাঁ, ওটা রিপোর্টাজের মতো, কিন্তু এটা সুগঠিত নয়, প্রচারের অভাব। হ্যাঁ, অ্যাভেলেবল নয়। না, তার মানে প্রকাশকদের অজ্ঞতা।
মানে পুলিশ কাহিনী কিন্তু প্রতিটা খণ্ড পাবেন না আপনি। তা এই যে তার ফলে এই যেটা যে সংকলন বেরোলো, মানে আমাদের অপূর্ববাবু যে বার করলেন, এটা খুব বড় কাজ হয়েছে এটা একটা, মানে অন্তত সাধারণ লোকের কাছে অনেক আছে,
এটা একটা ভালো কাজ হলো বলুন। এর বাইরে কি কিছু পড়ে রইল এখনো?
প্রচুর প্রচুর,
প্রচুর আছে, অনেক খণ্ড।
তাহলে এটা অনেকগুলো খণ্ড হতে পারে।
উনি যদি চান এটা কিন্তু কন্টিনিউ অনেকগুলো খণ্ড করতে পারেন কিন্তু, এটা যদি করা
আমার কাছে সবগুলোই আছে,
তা কখণ্ড হতে পারে?
যায়,
প্রায় গোটা চারেক।
একদম হয়ে যাবে আর কি। তো এই হচ্ছে এটার মানে আমি মনে করি বইটার এটাই মাহাত্ম্য, মানে এটা সবারই পড়া উচিত আর কি, মানে অন্তত ওই যুগে।
আচ্ছা, এখানে সেই সময় যে স্বদেশিরা ছিলেন তাদেরও কি ক্রিমিনাল বলা হতো?
সেটা তো মানে আমরা যেমন এখনও যারা আন্দোলন করে তাদের ক্রিমিনালই তো বলি, মানে ক্রিমিনাল সেটা তো বলি না, কিন্তু ল অ্যাবাইডিং পিপল, অপরাধী বলি আর কি, ক্রিমিনাল বলি না।
অপরাধী, এখানে তো অপরাধী বলা হচ্ছে, কথাটা তো অপরাধ বিজ্ঞানও বলা হচ্ছে।
মানে আমরা হ্যাঁ হ্যাঁ মানে ওদেরকে, হ্যাঁ মানে আমরা ওদেরকে কী বলবো, মানে অ্যাকিউজ কথাটা বলি আর কি, ইংরেজিতে আমাদের বলি অ্যাকিউজ।
শাসনের বিরুদ্ধে গেলেই অপরাধী, তাই তো?
কিছুটা ওই যে আইন মানছেন না যেহেতু, আইন ভঙ্গকারী, আইন ভঙ্গকারী।
আইন ভঙ্গকারী। কিন্তু কখন ওটা রেভলিউশন হবে?
এখন ধরুন যে সেই যুগে তো ব্রিটিশ পিরিয়ডে যারা ছিল তাদের আমরা তখন রেগুলেশন, এখন রেগুলেশন বলি আর কি।
হ্যাঁ, আইন ভঙ্গ তো সেটাও একটা বিরাট।
এবং হ্যাঁ, এখন ওদের যদি কোনো কারণে যদি অন্যভাবে পরিস্থিতি চেঞ্জ হয়, অন্যভাবে লেখা হয়, তখন ওইভাবে লেখা হবে, কিন্তু এখন তো সেরকম নয়, এখন তো আমরা আইন ভঙ্গকারী হিসেবেই ধরি আর কি।
ফরাসি দেশের গিলোটিন, জারিস্ট রাশিয়ায় যে হত্যাকাণ্ড, এগুলো তো আর অপরাধ বলে গণ্য হবে না, এগুলো বিপ্লবের অঙ্গ।
একদম। না, বিপ্লবের অঙ্গ হয়ে গেছে এরকম আর কি।
কি মজা!
সুখেন্দুদা, এই কাজটা করে আপনার কেমন লাগলো?
হ্যাঁ। আমার খুব ভালো লেগেছে। আমার এই সুযোগে আমার আমার সব আমি ভালো, আমার বইগুলো অনেক পড়া হয়ে গেল। আমার অনেকগুলো আমি রেগুলারই পড়তাম, মানে আমার রাতে আমি অফিস থেকে ফিরে গিয়ে আমি পড়াশোনা সকালবেলা বেসিক্যালি করি অ্যাকচুয়ালি, ঘুম থেকে উঠে আমি পড়াশোনাটা ওই সময় বেশি করি আর কি, সকালবেলা একটু পড়তাম।
কখন কখন পড়তেন? রাত্রিরে গিয়ে সকাল কটায় উঠে পড়েন?
আমি 5:30টায় উঠি আর কি।
তারপরে একটু পড়েন।
একটু পড়ে আমি হয়তো 6টা নাগাদ, মানে এখন বা এখন 6:30টার সময় একটু মর্নিং ওয়াকে যাই, ফিরে এসে তারপর পেপার পড়ি, এই বই টইগুলো পড়ি আর কি।
আচ্ছা দাদা, একটাই প্রশ্ন, আপনার জীবনের সবথেকে বড় ক্রাইম আপনি কি ডিটেক্ট করেছেন? একটা খুব গুরুত্বপূর্ণ, ধরুন খুব নৃশংস, আপনাকে খুব ভুগিয়েছে,
ভুগিয়েছে যে অ্যাকচুয়ালি যেটা লোকে খুব বড় বলে প্রচার করে হয়েছে বা প্রচার করেছে, সেটা আমার কাছে আর বড় নয় আর কি। মানে খুব মানে খুব নিষ্ঠুর ছিল সে ক্রিমিনালটা, মানে ওর নিজের মা বাবাকেও মেরে কবর দিয়ে দিয়েছিল, নিজের প্রেমিকাকেও মেরে কবর দিয়ে বেদি বানিয়েছিল, এবং সে মেয়েটা এখান থেকে গিয়ে ওর ভূপালে চলে গেছিলো।
এটা সাম্প্রতিক কেস।
ওরা সময়টা 2017 সালে এটা ডিটেক্ট হয়েছে।
হ্যাঁ,
তা এটা খুব প্যান ইন্ডিয়া এটা খুব কভারেজ হয়েছিল খবরটা, কিন্তু এটা যখন ডিটেকশন হয়ে তখন তো ইজি মনে হয়, মানে হয়ে গেলে ডিটেকশন হয়ে গেলে আর তখন এটা কঠিন বলে মনে হয় না আর কি।
ঠিক।
হ্যাঁ, কিন্তু যখন হয় তখন এখন কিন্তু খুব সহজভাবে ডিটেকশন হয়ে গেছিলো। আবার এমন হয়েছে যে একটা ছেলের আমরা গলা কাটা দেহ পেলাম ইয়ের তলায়, মানে কালভার্টের তলায়, মুন্ডু নেই সেটার।
আচ্ছা, মুন্ডু পাওয়াটা কি খুব জরুরি?
হ্যাঁ, নাহলে মেলাবো কী করে, মানে চিনতে পারবো না তো, দেহ দেখে খুব একটা চেনা যায় না। আর তার মারা যাওয়ার পর এমনি দেহ অনেক পরিবর্তন হয়ে যায়, ডিকম্পোজ হয়ে যায়, চেনা যায় না, মুন্ডুটা চেনা যায়।
হুম।
সেই মুন্ডুটা পাওয়া গেছিলো। আবার আমি তখন খড়গপুরে ছিলাম, খড়গপুরে পাওয়া গেল মুন্ডুটা। একটা খবর পেলাম যে দামোদরের নদীতে একটা ডিব্বার মধ্যে একটা মুন্ডু পাওয়া যাচ্ছে।
আচ্ছা, এটা কি করে পাওয়া যায়? যখন প্রথম এই খুঁজছেন হঠাৎ পেয়ে গেলেন, এ কি না যাকে ধরা হয়েছে সেই বলে দেয় না?
ওরকম না, আমরা পাইনি, না সে বলেনি, তখন তো ধরাই পড়েনি ক্রিমিনাল। মানে আমরা পেলাম, বডি পেলাম, মানে কালভার্টের নিচে ঢোকানো আছে।
তারপরে কি করে খবর পেলেন?
এবার আমরা তখন খোঁজ করছি যে এর মুন্ডু কোথায় গেল।
হ্যাঁ
আমরা সব জায়গায় খবর দিয়েছিলাম, সব থানাকে মেসেজ করে দিই যে এরকম কোনো মুন্ডু পাওয়া যাচ্ছে কি না।
হ্যাঁ হ্যাঁ।
তো একদিন আমরা আরটিতেই খবর পেলাম যে ওরা মেসেজ ট্রান্সমিট হচ্ছে। তখন তো আসলে আরটিতে এখন তো ইমেল হয়ে, তখন তো ইমেল অতটা ছিল না, 2006-4-এর কথা বলছি। তখন আমাদের ওটা আরটিতে ট্রান্সমিট হয়েছে, এই দামোদর একটা মুন্ডু পাওয়া গেছে। তখন আমরা খোঁজ করলাম, ওরা আনার চেষ্টা করলাম, এবং আমরা মেদিনীপুর মেডিকেল কলেজে ওটা যখন নিয়ে গেলাম মাথাটা, বলে এটা একই বডিরই আছে আর কি। তখন আমরা ওকে
আচ্ছা, সেই বডিটা কি তখনও ছিল না?
মর্গে রেখে দেয় আর কি, সে
মর্গে রেখেছে মুন্ডুটা যখন না পাওয়া যাচ্ছে।
এটা আমাদের ডিটেক্ট করতে একটু কষ্ট হয়েছিল খুঁজতে।
হুম
আবার এমন হয়েছিল, আমরা একটা গ্যাং ধরেছিলাম, তারা ব্যাংকের ভল্ট কেটে টাকা নিয়ে যেত, গ্যাস কাটা দিয়ে কেটে নিত।
হুম।
এটা সিরিয়াল ক্রাইম করেছিল, কিছুতেই ধরা পড়ছিল না। তারপরে এক সময় ধরা পড়ে গেল আর কি। এরকম থাকে, মানে মানে খুব ভুগিয়েছে বলতে পারেন। আমরা ব্যাংকের ভল্ট কাটারা খুব ভুগিয়েছে আমাদের, কিছুতেই ডিটেক্ট হয় মানে প্রায় দিনই ওরা ধরলাম কি, ওটাও আমাদের আসলে
কিভাবে ধরলেন?
ফিঙ্গার
না, বেসিক পুলিশিংয়ের আমি সবসময় বলি, আমরা বেসিক পুলিশিংয়ের কোনো বিকল্প নেই। বেসিক পুলিশিং কি?
একটু এক্সপ্লেন করুন।
বেসিক পুলিশিং হচ্ছে গিয়ে রাতে মোবাইল করা, যে রাস্তায় পুলিশ ঘুরে বেড়াবে।
আচ্ছা, মোবাইল এখন খুব সাহায্য করছে না?
হ্যাঁ, তারা বলছে মোবাইল মানে ফোন মোবাইল না, এটা ঘোড়া, মানে গাড়িতে প্যাট্রোলিং যেটা বলি আমরা, Patrolling,
ও ও patrolling.
Mobile van.
Mobile van প্যাট্রোলিংটা খুব জরুরি। প্যাট্রোলিং আমরা যদি মানে সঠিকভাবে প্যাট্রোলিং করি আমরা, রাস্তা তখন যারা যারা যাবে, মানে প্রত্যেকে যদি জিজ্ঞাসাবাদ করা যায় কি কেন কোথায় যাচ্ছ, তাহলে কিন্তু অনেক ইয়ে হয়ে যায়। ওরকমই হয়েছিল কি যে ওরা ওই একটা ছোটো ছোটো হাতি গাড়িতে, মানে গাড়ি করে ও যাচ্ছিলো, তা আমাদের যে রাস্তা যাচ্ছে তারা আটকায়, বলে যে তোমরা থামো, মানে কোথায় যাচ্ছ। ওরা থামলো না, ও সোজা বেরিয়ে গেল।
ও
মানে ও সন্দেহ থামলো না কেন, নিশ্চয়ই মনে কিছু সন্দেহ আমার তাড়া করলাম, ওরা ওই গাড়িটা ফেলে পালিয়ে গেল।
হুম, অপরাধ বোধ আছে।
ওই গাড়ির মধ্যে থেকে আমরা গ্যাস কাটার, তারপরে গ্যাসের সিলিন্ডার এসব পেয়ে গেলাম। তখন বললাম যে গ্যাস সিলিন্ডার এটা নিয়ে কে যাবে, এরকম তো মূলত একটু ম্যাচ করলাম যে এরা সেই গ্যাং হতে পারে।
হ্যাঁ
তখন আমরা গাড়ির মালিককে খুঁজে বার করলাম।
হ্যাঁ,
ওই গাড়ির মালিক থেকে আস্তে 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 আমরা ওই চেন সিস্টেমে গিয়ে, হ্যাঁ ঠিক, হ্যাঁ টাইম লেগেছিলো একদম।
it took time.
হুম।
তারপরে অপরাধীদের সব কটাকে ধরলেন।
হ্যাঁ, তারপরে ওরা মাত্র তিনজন, বেশি লোক নিত না। ও শালাবাবু আর ওর বন্ধু একজন।
শেষ কথাটা বললো ওই গাড়ির
গাড়ির মালিক বললো কাকে এরা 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 গাড়িটা আমি
যে এরা এরাই। আচ্ছা, ভাড়া দেওয়ার সময় কি ওরা লিখে রাখে কাকে ভাড়া দিচ্ছে, নাম ঠিকানা?
গাড়িটা আবার কি, গাড়িটা আবার বিক্রি করে দিয়েছিল, সে মালিকানা ট্রান্সফার করেনি ইচ্ছা করে, জানে যে আমি তো এই কাজেই ব্যবহার করব, মানে গাড়ি টাকা দিয়ে কিনে নিয়েছে কিন্তু মালিকানা বদল করেনি।
হ্যাঁ হ্যাঁ। এবার সে তাকে অপরাধী বলে ধরা হবে নাকি?
তাকে ধরা হলো প্রথমে, তাকে ধরা হলো, তুমি বলো কাকে বিক্রি করেছো, সে তখন বললো অমুককে বিক্রি করেছি, তার কাছে যাওয়া হলো।
এইবার
এইভাবে স্টেপ বাই স্টেপ যেতে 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 গিয়ে হলো আর কি। এইটা আমাদের পড়াতে পড়াতে এরকম, এইটা আমাদের একটু ভুগিয়েছিল, আমার স্মরণে যেটা আছে আর কি।
পরতে পরতে। আচ্ছা, পঞ্চানন বাবুর আমলেও কি এইভাবেই উনি এগিয়েছেন? এইভাবে দুর্ধর্ষ একটা ওই খোকা গুন্ডা ইত্যাদি, এইটাই বোধহয় সবচেয়ে সাংঘাতিক, তাই তো?
হ্যাঁ। হুম। হ্যাঁ, খোকা মুন্ডা, একদম খোকা মুন্ডা, হ্যাঁ। আর উনি যেহেতু এগুলো একটু উপন্যাসের আদলে লিখেছেন, সেই জন্য ওনাকে একটু একটু বাড়তি চরিত্র এসে গেছে আর কি, এইগুলো জন্য নিয়ে এসে পরিবেশটা ওনার মতো করতে নিয়ে এসেছেন।
কিছু কল্পনা এসে গেছে, বাড়তি চরিত্র এসে ঢুকেছে, পরিবেশটা ওনার মতো উনি কন্ট্রোল করেছেন, তাই তো?
হ্যাঁ, একদম তাই। হুম।
তাতে কি আকর্ষণীয় হয়েছে?
হ্যাঁ, আকর্ষণীয় তো হয়েছেই। মানুষ তো আবার অনেকে খুব মানে হার্ড ক্রাইম করতে পছন্দ করে না। প্রত্যেকটাই আমি যে তথ্য ইয়ে করে দিই, যে তথ্য।
আচ্ছা, যদি তুলনা করি হেমেন্দ্র কুমার রায়, তারপর নিহার রঞ্জন কিংবা দস্যুমোহনের লেখক,
হুম হুম হুম। ওদের থেকে এটা আমার কাছে বেটার মনে হয় কেন, ওটা তো টোটালি কল্পনা।
এটা অনেক,
হুম।
তাতে অনেক ফাঁক আছে।
ফাঁক আছে, কিন্তু এটা তো একদম বাস্তবে জমির উপরে।
আর যিনি মানে যিনি ডিটেকটিভ সম্রাট শরদিন্দুবাবু, তার লেখাতেও কিরকম ফাঁক,
তারপরে হ্যাঁ, ওটা সবই তো ওগুলো ফাঁক বলবো না, অ্যাকচুয়ালি এটা যখন আমরা, হ্যাঁ, যখনই আমি জেনে যাই ওটা কাল্পনিক চরিত্র, আর তখন মনে হয় যেন
এরকম ইমাজিনেশনের একটা। হ্যাঁ, না এক্স্যাক্টলি এটা তো পুলিশ রেকর্ড নয়, আমি তো একটা উপন্যাস পড়ছি।
না না, হ্যাঁ হ্যাঁ, ঠিক, মানে ওটা যখনই জেনে যাই ওটা মানে ইয়ে নয়।
তাহলে police report and detective novels,
হুম।
একটু ডিস্টার্ব করছি, হ্যাঁ
ক্রাইম Novel, কি তফাৎ হবে?
হুম।
বলুন।
হ্যাঁ, কী তফাৎ হবে? আমাদের পুলিশ যেটা বেশিরভাগ ক্ষেত্রে একটা বাস্তব ঘটনা।
আমি একটা নাম ড্রপ করছি, আগাথা ক্রিস্টি প্রচুর লিখেছেন, সবই তো আর উনি দেখেননি বা জানেননি, সব ইমাজিনেশন।
হুম হুম। না না, একদমই না, হ্যাঁ। হুম হুম হুম
তা এই যে ইমাজিনেটিভ ক্রাইম, সেটা কি বাস্তবের সঙ্গে মিলে যেতে পারে?
হুম। কিছু জায়গায় মিলে যায় তো। এবার যারা এরা লেখেন তারা সবটাই যে কল্পনা করে, তাদের কল্পনা তা তো নয়, কিছুটা বাস্তব থেকে ওনারা কিন্তু রসদ সংগ্রহ করেন।
তার মানে কল্পনায় যা আসে, একটা অপ্রাসঙ্গিক প্রসঙ্গ বাইরের কথা বলি, স্বামীজি বলছেন যে তুমি এমন কিছু কল্পনা করতে পারবে না যা এই ব্রহ্মাণ্ডে নেই।
হ্যাঁ, একদমই তাই, একদমই তাই, এটা একদম সত্যি কথা।
It is there, it must be there.
হ্যাঁ,
তোমার হাতের কাছে নেই, তোমার দেশে নেই, কিন্তু কোনো না কোনো জায়গায় আছে। এটা কি সেই পথে যেতে পারে?
একদম ঠিক কথা, একদম সে ঠিক বলেছেন উনি, এটা একদম। আর
একটাই শেষ কথা বলি, এই বইটা সব অপরাধ সত্যি, একমাত্র পরিবেশক হচ্ছে Patrabharati. এই বইটি পাওয়া যাবে Patrabharati তে, ওদের ওয়েবসাইট এবং বিভিন্ন জায়গায় খোঁজ করলেই আপনারা বইটা পাবেন। সঞ্জীববাবু এবং সুখেন্দুবাবু, আপনাদের দুজনকেই।
না, আমি নেক্সট একটা প্রার্থনা জানাচ্ছি, উনি এইরকম একটা বড় বই আমাদের লিখে দেবেন।
ঠিক আছে আপনার।